চট্টগ্রাম উত্তর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সভাপতি হাসান মোহাম্মদ জসিম আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সভাপতি রুহুল আমিন আকিলের। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহসভাপতি চট্টগ্রাম বিভাগ মোহাম্মদ সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সম্পাদক রেজাউল করিম লিটন ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় যুবদল সংগ্রামী সহ সাধারণ সম্পাদক চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত যুবনেতা মঞ্জুরুল আজিম সুমন এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সদস্য সাবেক ছাত্রনেতা আমিরুল ইসলাম তৌহিদ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলা সংগ্রামী আহ্বায়ক কমিটির সদস্য সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সুলাইমান মঞ্জু উপস্থিত রয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি, সিনিয়র যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সহ সভাপতি বৃন্দ, যুগ্ম সম্পাদক বৃন্দ, চট্টগ্রাম উত্তর জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত আহ্বায়ক, সদস্য সচিব এবং পৌরসভার আহ্বায়ক, সদস্য সচিব ও বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ, আপনাদেরকে সর্বপ্রথমে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে জানাই জিআই শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের আজকের এই পুষ্পমাল্য অনুষ্ঠানটা একটি সাংগঠনিক ধারাবাহিক কার্যক্রম। আপনারা যারাই এখানে বিগত আজকে প্রায় ১.৫ যুগের অধিক সময় ধরে আমরা এই স্বৈরাচার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ে যাচ্ছি। আমরা এই এত কিছুর পরেও জেল, জুলুম, নির্যাতন, গুম, খুনের পরেও বাংলাদেশের যুব সমাজকে এই ফ্যাসিবাদ সরকার দমিয়ে রাখতে পারেনি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা কোনো হতাশা নেই এই দলের মধ্যে, আমাদের মধ্যে। আমরা সকলে কোনো ভুল বোঝাবুঝির কিছু নেই। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান ওনার আন্দোলনে সফল হয়েছেন। আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা আমাদের আন্দোলন সংগ্রামে সফল হয়েছি। এই বাংলাদেশের মানুষ তথাকথিত জাতীয় সংসদের নির্বাচনেও ভোট দিতে যায়নি এবং পাশাপাশি এই যে উপজেলা পাতানো নির্বাচনগুলোতেও কোনো ভোটার শূন্য, সবগুলো কেন্দ্র ছিল ভোটার শূন্য। প্রিয় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে কারাবন্দী। আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে যদি এই দেশকে গণতন্ত্র মুক্ত করতে হয়, গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে আনতে হয়, এই দেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার, মানুষের জীবন জীবিকার অধিকার যদি ফিরিয়ে আনতে হয়, অবশ্যই আমাদেরকে আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে মুক্ত করতে হবে। আমি এখানে যারা রয়েছেন, আমরা যারা গণতন্ত্রের জন্য কারাগারে গিয়েছি, আমরা কি বারবার এই গণতন্ত্রের ফিরিয়ে না আনা পর্যন্ত কারাগারে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি? আমরা কি এই দলের জন্য জীবন বাজি রেখে দেশনায়ক তারেক রহমানের পাশে থাকবো? আমরা কি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না? প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকে এখান থেকে একটি মাত্র স্লোগান ধরে আমি আমার বক্তব্য শেষ করবো। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেত্রী, প্রিয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের প্রাণ প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মুক্তি, আমাদের প্রাণ প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশে ফিরে দেশে ফিরিয়ে আনা সহ বাংলাদেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দদের আমি আজকের এই অনুষ্ঠান থেকে মুক্তি দাবি করছি। পাশাপাশি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় দল বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব আসলাম চৌধুরী সহ চট্টগ্রাম উত্তর জেলা বর্তমানে যারা কারাবন্দী রয়েছে সকল নেতৃবৃন্দদের আমি মুক্তি দাবি করছি।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আসলাম ভাইয়ের মুক্তি চাই। চট্টগ্রামের মাটি, আসলাম ভাইয়ের ঘাঁটি।
প্রিয় নেতৃবৃন্দ,
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে আমাদের প্রিয় নেতৃবৃন্দরা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং আগামীতে আমাদের যে আন্দোলন কর্মসূচি, গণতান্ত্রিক কর্মসূচি, গণতান্ত্রিক কর্মসূচিগুলো আমাদের কেন্দ্র থেকে দিবেন। আমি চট্টগ্রাম উত্তর জেলা যুবদল নেতৃবৃন্দ সকলকে অতীতের মতো পাশে পাবো এই আশা ব্যক্ত রাখছি। এবং যারা আন্দোলন সংগ্রামে এখানে অনেকে গ্রেপ্তার হয়েছেন, এখানে মনোবল হারানোর কিছু নেই। এখানে কে কি করেছে, কোন নেতা খবর নিয়েছে, কোন নেতা খবর নেয়নি, এটা আমাদের দেখা। আমাদের থেকে বেশি ত্যাগী এই দেশে খালেদা জিয়ার মতো ত্যাগী আর কেউ হতে পারে না। তিনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি এই বাংলাদেশের রাষ্ট্রপতির স্ত্রী ছিলেন। তারপরে আমাদের প্রধানমন্ত্রীকে আজকে পর্যন্ত গৃহবন্দী করে রেখেছেন এই অবৈধ সরকার। এই নেত্রী আছে, সেই নেত্রী, সেই নেত্রী, জোরে বলো, সবাই বলো, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, জিয়ার মুক্তি চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। ধন্যবাদ।